আমি 5 মিনিটের মধ্যে বের হবো আর আপনার মেলটা আমি ফরওয়ার্ড করে দিচ্ছি।
সমস্যা হচ্ছে যে আপনার ফেসবুক, জিমেল, ইনস্টাগ্রাম সব তো হ্যাক করে।
সেসব আমার দরকার নাই। I don't need my Facebook and Instagram. I just need my Gmail, because আমার জিমেলটা ইম্পর্টেন্ট। ইভেন কালকে সারা রাত কাজ করে যে ফাইলটা রেডি করলাম, সেটাও সে গুগল ড্রাইভে সেভ করা, কোথাও ট্রান্সফারও করে যে ফাইলটা পাবো।
ম্যাডাম, সমস্যা হচ্ছে যে আপনার সেই জিমেল দিয়ে ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম সব হচ্ছে অ্যাক্সেস করা। ওই একটা জিমেল হ্যাক করার কারণে তার কাছে সবকিছুর কন্ট্রোল চলে গেছে।
আমি কি করবো? মানে একটা সলিউশন থাকে না সবকিছু?
ম্যাম, আমি তো চেষ্টা করছি, আর হ্যাকার কোনো না কোনোভাবে আপনার সাথে কমিউনিকেট তো করবেই।
Let's see. Thank you so much. মানে তোর হাজবেন্ডকে তো আমার জন্য অনেক করেছে, ইভেন এখনো ট্রাই করছে। আচ্ছা, আমার না একটা ফোন আসছে রে, আমি তোকে ফোন দিই, কল ব্যাক করছি। হ্যাঁ, বাই বাই। হ্যালো।
মাননীয় সভাপতি।
কি?
কে কে সভাপতি? ক্ষমা করবেন সভাপতি সাহেব, আমি আপনাকে সভাপতি মানি না। তাহলে কে? রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বসু, হিটলার, মাও সেতুং? না, কাউকে না, আমি কাউকে মানি না। আমি নিজেই সভাপতি এই মহতী সভার।
কে বলছেন?
নির্মলেন্দু গুণ। আমি না, এই শব্দগুলোর স্রষ্টা। এবার জিজ্ঞেস করেন আমি কে। কি ভাবছেন, চিন্তায় পড়ে গেলেন? অবশ্য যে পরিস্থিতিতে আছেন, এই পরিস্থিতিতে মাথা কাজ করবে? এক অজানা অন্ধকার এগিয়ে আসছে, কখন যে আপনাকে গ্রাস করে ফেলবে।
কি চান আপনি আমার কাছে?
পুরোটাই।
বাকি কি আছে?
অনেক।
কি চান? নিশ্চয়ই টাকা। কত চান? কোথায় দিয়ে আসবো বলেন?
অনলাইন ট্রান্সফার, ব্যাংক অ্যাকাউন্ট, এসব কেন চাইছেন না? লাভ নেই, আমি টেস্ট প্লেয়ার। টেস্টে অনেকগুলো সেশন থাকে, মাত্র দুইটা শেষ হোক।
শুনুন, হ্যালো হ্যালো হ্যালো।
গোছানো, খুব গোছানো। আপনি সবকিছু খুব চিন্তা ভাবনা করে তারপর করেন।
টেস্ট ম্যাচ অনেক ঠান্ডা মাথায় খেলা উচিত, আর আমি কাজ খুব ঠান্ডা মাথায় করতে ভালোবাসি।
আপনার প্রোফাইল ঘাটাঘাটি করে সবই বুঝতে পারছি। এই, আপনি তো অনেক বুদ্ধিমতী।
খেলা তো মাত্র প্রথম দিন শেষ হয়ে দ্বিতীয় দিনে পড়লো।
রিনি, আমি পুরানা প্লেয়ার, প্লিজ আঁকড়ে ধরে থাকতেই ভালোবাসে শুভ।
আচ্ছা শুভ, ম্যাচ ফিক্সিং এর অঙ্কটা কি কালকে জানতে পারবো?
গেমলাররা কি এত সহজে ধরা দেয় রিনি? ধৈর্য, ধৈর্য।
আমার ধৈর্যের পরীক্ষা নিতে গেলে আপনি হেরে যাবেন।
আমাদের অফিসের সকল IT ঠিকঠাক আছে ম্যাম, কোনো সমস্যা নেই।
হুম।
আর IT এক্সপার্টরা তো আছেই।
ঠিক আছে।
এখন থেকে নোন আননোন সকল কল আপনাকে রিসিভ করতে হবে, আর বিশেষ করে হ্যাকার যদি কল করে সেক্ষেত্রে আপনাকে আরেকটু স্টে করতে হবে।